পুরীর খাজা বাড়িতে বানিয়ে খেতে পারি মজা। আর চলো দেরি না করে বানিয়ে ফেলি খাজা।
নমস্কার বন্ধুরা, আমি শ্যামলী, হ্যাপি ফ্যামিলিতে তোমাদের স্বাগত জানাই। আজকে কিন্তু খুব সুন্দর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। অনেকদিন পরে তোমাদের সঙ্গে আমি আবার ক্যামেরার সামনে এসেছি। তো বন্ধুরা, সামনেই কিন্তু রথযাত্রা। আজকে যে রেসিপিটা বানাবো সেটা হলো রথযাত্রার উপলক্ষে। তো সেই পুরীর বিখ্যাত খাজা, আমি কিন্তু সেই খাজাটা আজকের ঘরে তোমাদের বানিয়ে দেবো। রাস্তাঘাটেও কিনে খাওয়া পাওয়া যায়, কিন্তু ঘরেতে কিন্তু তোমরা যদি চাও পুরীর মতন কিন্তু সেই খাজা বানাতে পারো। তা সেই পুরীর মতন কিন্তু আমি খাজা বানাবো। এই খাজাটা করতে গেলে কিন্তু বেশি কিছু উপকরণ লাগে না, একদম অল্পতেই হয়ে যায় কিন্তু, আর খুব কম টাইমের মধ্যে হয়ে যায়। তো বন্ধুরা, আমি এই খাজাটা বানানোর জন্যে কি কি নিয়েছি আর কিভাবে করব তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আর বন্ধুরা, আমার যে রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আমার চ্যানেলটাকে ফলো করবে, সাবস্ক্রাইব করে দেবে। হ্যাঁ, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট বন্ধুরা, তোমরা যদি আমার পাশে থাকো তাহলে কিন্তু আমি এইভাবে এগিয়ে যেতে পারবো। তোমরাই সবকিছু, তোমরা না থাকলে আমি কিছু না, তোমরা আমার পরিবার। আর কথা না বাড়িয়ে মেন রেসিপির দিকে চলে যায়, আর কি কি উপকরণ নিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো। তো বন্ধুরা দেখো আমি কি কি নিয়েছি খাজা বানানোর জন্য। এখানটা আছে ময়দা, চিনি, এটা চিনির রস বানাবো যেটা শিরা, আর এখানটা আছে কর্নফ্লাওয়ার, আর এটা আছে এলাচ যেটা রসে আমি দেবো, সাদা তেল আর ঘি। এ কটা উপকরণ নিয়েছি, এ কটা দিয়ে আমার খাজা বানানো হবে। তো চলো খাজা বানানোর জন্য এবারে আমি রেডি করে নিই। এখানটা একটা থালা নিয়ে নিয়েছি, আর দেখো এই কাপ, এটা কাঁচের কাপ নিয়েছি, এই কাপে আমি দু কাপ নেবো। তো ওখানটা দু কাপের কম হচ্ছিল বলে আমি আর একটু দিয়ে দিচ্ছি। তো দেখো কাপ মেপে এই দু কাপ দিয়ে দিলাম। তোমরাও মাপের কম বেশি করতে পারো, এটা স্টোর করেও রাখা যায় অনেক দিন ধরে, ঠিক মতন যদি এটা পারফেক্ট হয় অনেক দিন থাকবে এই খাজাটা। তো এই এটার প্রায় আড়াইশোর মতন হবে ময়দাটা, এই দু এই কাপ মেপে নিয়েছি যেহেতু আড়াইশোর মতনই হবে ময়দাটা। তোমরা বললাম যে কম বেশি, তোমরা বেশি করলে বেশি নিতে পারো, কম চাইলে কম। আর আমি তেল আর ঘি দুটোই ব্যবহার করব এই খাজাটার মধ্যে। তোমরা চাইলে শুধু তেলও ব্যবহার করতে পারো, শুধু ঘিও ব্যবহার করতে পারো, কিন্তু এই খাজাতে একটু ঘিটার পরিমাণটা বেশি থাকলে খাস্তাটা বেশি ভালো হবে আর খেতেও ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি একটু সামান্য নুন। মিষ্টি জিনিসে নুন না দিলে স্বাদ আসে না, সবকিছু মিষ্টি জিনিসে নুন দিতেই লাগে। তারপরে দিয়ে দেবো এখানটা আমি ঘি।
চার চামচের মতন ঘি দিয়ে দিলাম। তোমরা শুধু তেল ঘি মিশিয়েও করতে পারো একসঙ্গে এটা মাখার জন্যে, কিন্তু বললাম একটু ঘি দিলে টেস্টটা বেশি আসে ভালো। এবারে ভালো করে এটাকে ময়দার সঙ্গে মিশিয়ে নেবো, ময়ম দিয়ে নেবো ভালো করে। এখানটা আমি ভালো করে ময়ম দেওয়া হয়ে গেছে, অনেকক্ষণ দিয়ে ভালো করে ময়মটা দিয়ে নিয়েছি। তো দেখো এরকম মুঠো করলে এরকম হচ্ছে, আর হালকা করে চাপলেই ভেঙে যাচ্ছে। তাহলে বুঝে নিতে হবে এটা পারফেক্ট ময়ম হয়েছে। এবারে এই ময়দাটাকে মেখে নেবো অল্প অল্প। আর আমি এখানে রুম টেম্পারেচারের জল নিয়েছি, কোনো গরম জল টল কিছু দিইনি। এবারে অল্প অল্প জল দিয়ে মাখবো, বেশি করে জল দেবো না। আমি এই কাপের এক কাপও জল নিইনি, অল্প, এক কাপেরও অনেক কম, হাফ কাপের একটু বেশি আছে। ভালো করে অল্প অল্প জল দিয়ে মাখবো যাতে না বেশি নরম হয়ে যায়। আর এই ডোটাকে তৈরি করতে হবে একদম নরমও না আর একদম শক্ত না, মিডিয়াম। যেমনি আমরা রুটি বানাই তার জন্য একটু নরম, তার থেকে একটু শক্ত হবে। তো দেখো অল্প অল্প জল দিয়ে একটা আমি ডো শক্ত করে মাখিয়ে নিচ্ছি। এটাকে একটু ভালো করে মেখে নেবো। তো বন্ধুরা দেখো এখানে আমি সুন্দর করে মেখে নিয়েছি ভালো করে, দেখতেই পাচ্ছ একদম শক্ত না আর খুব নরম না। এই যে এটা মাখা হয়ে গেছে। এটাকে এবার আমি চাপা দিয়ে রেখে দেবো কোনো কুড়ি মিনিটের জন্য কি আধ ঘন্টা। যতটা বেশি রাখতে পারো ততটাই ভালো, আর যদি হাতে না টাইম থাকে তাহলে দশ থেকে পনেরো মিনিট রাখবে, তাতেই হবে। এবার একটা বাটি চাপা দিয়ে রেখে দিলাম। ততক্ষণ চিনির শিরাটা বানিয়ে নেবো। আর এই যে জল আমার সবটা লাগেনি, কপি মেপের হাফের একটু বেশি ছিল, আর আবার ছোট কাপের এক কাপের মতন আছে, সবটা লাগিনি, এই জলেতেই মেখেছি। এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার এখানটা চিনিটা ঢেলে দেবো। যতটা চিনি নিয়েছি সেই বাটি মেপেই জল দিয়ে দিচ্ছি। এই যে ফের আরেকটু দিয়ে দিলাম বাটি মেপেই। এবারে চিনির শিরাটা ভালো করে তৈরি করে নেবো। এখানটা চারটে ফাটিয়ে এলাচ দিয়ে দিলাম থেতো করে। তো বন্ধুরা দেখো চিনির শিরাটা ভালো মতন হয়ে গেছে। আর এলাচটা এই কারণে দেওয়া, খুব সুন্দর একটা শিরা, চিনির যে শিরাটা হয় সেটা থেকে খুব সুন্দর একটা সেন্ট উঠবে। আর এই শিরাটা কতটুকুনি এ হয়েছে দেখাচ্ছি। বেশি আটা আটা হবে না আর বেশি পাতলাও হবে না, যাতে একটা তারের হয়, বেশি একদম তিন চারটে যেন তার হয়, একটা তারের হবে। তো দেখতেই পাচ্ছ এরকম টাইপেরই হবে। তো বন্ধুরা দেখো একদম পারফেক্ট হয়ে গেছে চিনির যে শিরাটা।
সুন্দর দেখো, তখনও দেখালাম এখনো দেখাচ্ছি। দেখো একটা তারের হচ্ছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এবার চলো খাজাটা বানিয়ে নেবো। এটা পনেরো কুড়ি মিনিট পরে ফিরে এসেছি। তো দেখো আমি আরেকটু ভালো করে ঠেসে নেবো। এখানটা ভালো করে ঠেসে নিয়েছি, লেচি কেটে নেবো। এটাকে মেখেছি, ঘি ঘি সেন্ট বেরাচ্ছে। তো দেখো রুটির মতন আমি লেচি কেটে নিচ্ছি, এরকম ভাবে লেচি কেটে নিয়েছি। এবার আমি একটু লেচি কেটে নিয়ে এবার বেলে নেবো ভালো করে রুটির মতন করে। এখানে একটু ময়দা নিয়ে নিলাম। এবার এইটাকে বেলে নেবো রুটির মতন করে, একটু পাতলা করে বেলবো রুটির থেকে। যতটা পারবো পাতলা করব আর যতটা পারবো একটু বড় করব। সব দিক যেন সমান থাকে, কোনো দিকে যেন না মোটা থাকে। তো দেখো বন্ধুরা, একটা বেলে নিয়েছি, কতটা পাতলা হয়েছে দেখো, হাত বোঝা যাচ্ছে। আর দেখো এইরকম সরু। তো এইখানটা বেলে রেখে দিলাম। এইভাবে আমি তিন চারটে বেলে নেবো। কত সুন্দরভাবে বেলা হচ্ছে দেখেছো তো, ময়ামটা এত সুন্দর হয়েছে। এটাকেও তুলে নেবো। এইভাবে প্রথমে আমি তিন চারটে বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো এখানটা এটাও বেলা হয়ে গেছে, এখানটা বেলা হয়ে গেছে। আমি চারটে বেলে নিয়েছি। এবার আমি এটাকে রেডি করে নেবো। তোমরা দেখতে থাকো কিভাবে করছি। প্রথমে একটু তেল ব্রাশ করে নেবো, ভালো করে তেল ব্রাশ করে নিচ্ছি। তোমরা এখানটা চাইলে ঘিও দিতে পারো। আমি বললাম যে আমি তেল আর ঘি মিশিয়ে করব। কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার না থাকলে চালের গুঁড়ি ময়দা দিয়েও করতে পারো। এখানটা ভালো করে মিশিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ারটা। এবারে এখানটা আর একটা রুটি দিয়ে দেবো। এর ওপরে আর একটা রুটি দিয়ে দিলাম। দিয়ে এর উপরে একইভাবে তেল ব্রাশ করে দেবো। সাইজটাও যে যার মতন করে নিতে পারবে। এখানটা ফের কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি, ভালো করে হাত দিয়ে করে দিচ্ছি রুটির সঙ্গে। একটা ফের রুটি দিয়ে দেবো। এইভাবে পরপর সাজিয়ে দিচ্ছি রুটিগুলো। একইভাবে ফের দিয়ে দিচ্ছি তেল ব্রাশ করে। তিনটে লেয়ার দিয়ে দিয়েছি।
এই যে চারটে লেয়ারে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে টান টান করে একসঙ্গে রুটিগুলোকে করে দিচ্ছি। একটু হাত দিয়ে হালকা করে চেপে চেপে দিচ্ছি যাতে না ছেড়ে যায়। এখানটা দেখতেই পাচ্ছ আমি চারটে লেয়ার দিয়ে দিলাম। সাইডগুলো ভালো করে মুড়ে দিচ্ছি সব কটার সঙ্গে। এবারে দেখো আমি এক সাইড দিয়ে একটা রোল করবো, এরকম করে টান টান করে, এরকম সরু সরু করে একটা টান টান করে রোল করছি, দেখতে পাচ্ছ? এইভাবে করে নিচ্ছি। তো লাস্টেরটাই আমি একটু জল দিয়ে দিচ্ছি যাতে ভালো করে এখানটা আটকে যায়, ছিঁড়ে না যায়। একটুখানি দিলাম। তো এরকম করে লাস্টেরটা ভালো করে দিয়ে দিলাম, হয়ে গেছে। এবার এটাকে কেটে নেবো। এটা যেহেতু বেলুন চাকি থেকে বাইরে বেরিয়ে যাচ্ছে, তো আমি এটাকে দুভাগ করে মাঝখান দিয়ে আগে কেটে নিচ্ছি। তোমাদের জায়গা বড় থাকলে তোমরা বড়ভাবেও কাটতে পারো। এটাকে আমি সাইড করে রেখে দিলাম। রেখে এই সাইডের একটু লেয়ারটাকে কেটে দিচ্ছি। এবারে তোমরা এক ইঞ্চি দেড় ইঞ্চি মতন কাটতে পারো। আমি একটা মাপ দিয়ে কাটছি, দেখো একই সাইজের কাটবো। এইভাবে কেটে নিচ্ছি। এগুলো কাটা হয়ে গেছে, সরিয়ে রাখছি। এটাকেও একইভাবে কেটে নেবো। সাইডের অংশটাকে রেখে দিলাম। দিয়ে এবারে দেখো এইগুলো এরকমই আছে, কত সুন্দর লেয়ার হচ্ছে দেখো এখনই। এবার এই হাত দিয়ে একটু এগুলোকে চেপটে চেপটে নেবো, বেশি না, হালকাভাবে চ্যাপটাতে হবে, এরম ভাবে হালকাভাবে চেপটে নিলাম। তো দেখো সবকটা একইভাবে চেপটে চেপটে নিয়েছি এরম ভাবে। এবার তুলে নিচ্ছি একটা প্লেটে। এবারে কিন্তু আমি হালকাভাবে এটাকে বেলে নেবো, হালকাভাবে, বেশি চাপ দেবো না। তো দেখো তোমরা সাইজটা কিন্তু যে যার মতন রাখতে পারো, বড়ও করতে পারো ছোটও করতে পারো। তো এইভাবে হালকা করে বেলে নিচ্ছি সব কটাকে।
এখানটা দেখো কিছুটা বেলে আমি আগে রেডি করে নিয়েছি, কত সুন্দর লাগছে, কাঁচাই কত সুন্দর লাগছে। তো এবারে ভেজে নেবো এইগুলোকে।
তো এখানটা তেলটা ভালোই গরম হয়ে গেছে, একদম মানে কি ডিপ গরম না, উষ্ণ উষ্ণ যেটা তেলের টেম্পারেচারটা দরকার আমাদের, একদম ডিপ না আর একদম ঠান্ডা না, মিডিয়ামের মধ্যে। আমি একটু দেখে নিচ্ছি, ছোট ইয়ে ফেলে দেখো ভেসে উঠেছে, তুলে নিচ্ছি। এটা পারফেক্ট তেল গরম হয়ে গেছে।
তো এইখানটা তেলটা পারফেক্ট গরম হয়েছে। এবারে আমি একটা করে ছেড়ে দেবো, আবার আর একটা ছেড়ে দিচ্ছি।
এখানটা সব কটা ছেড়ে দিচ্ছি একটা একটা করে। আর গ্যাসটাকে কিন্তু একদম লোতে রাখতে হবে, বেশি হাইতে দিলে হবে না, তাহলে পুড়ে যাবে আর ভেতর দিয়ে সিদ্ধ হবে না। আস্তে আস্তে করে ভাজতে হবে। তো দেখো এমনিতেই দিতে দিকটা লাল হয়ে গেছে।
তো আমি এখানটা উল্টে পাল্টে দিয়ে ভালো করে ভেজে নেবো, একটু হালকা ব্রাউন করে ভাজবো যাতে কালারটা সুন্দর আসে, যেমনি খাজার কালার হয় সেইভাবে আমি ভেজে তুলে নেবো। তো এখানটা দেখো কত সুন্দর কালার এসছে। তো এবার আমার ভাজাটা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তো আস্তে আস্তে আমি একটা দুটো করে তুলে নেবো। তো এবার তেল থেকে তুলে নিচ্ছি। এখানটা তোলা হয়ে গেছে। আবার আমি একইভাবে ফের ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে, আর ওই গ্যাসটা কিন্তু আসতেই আছে। তো এইরমভাবে আমি ছেড়ে দেবো তেলের মধ্যে সব কটা, ফের একইভাবে ভেজে নিচ্ছি ওইভাবে। আর দেখো এখানটা যে চিনির শিরাটা করে রেখেছিলাম সেটা হালকা একটু গরম করে নিয়ে একটু নেড়ে নিলাম। তারপর যেগুলো আগে ভেজেছি সেগুলো দিয়ে দেবো। আর কালারটা দেখেছো কত সুন্দর চিনির শিরার কালারটা। তো আগে যেগুলো ভেজে তুলে নিয়েছিলাম সেগুলো গরম গরমই দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে রসগুলো ঢোকার জন্য চারিদিকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে রসগুলো ঢুকে যায় আর ভালোভাবে ভেতরটা সব যেন মিষ্টির রসটা ঢোকে। তো দেখো এইখানটা একটু ভিজিয়ে রেখেছি। তারপরে এইগুলোকে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেওয়ার পরে এবারে এইগুলোকে আবার পাশে আমি কি করলাম, দুদিকে যেহেতু আমি করছি, আবার যেগুলো দিয়ে রেখে ভাজছিলাম খাজাগুলো সেগুলো একটু এপিট ওপিট করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেবো। তো এইদিকে দেখো এইগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এগুলোকেও আমি তুলে নিচ্ছি তেল থেকে। তাই দেখো এগুলো ভাজা হয়ে গেছে। তারপরে রসে যেগুলো প্রথমে চুবিয়ে দিয়েছিলাম সেগুলো এবার একটা দুটো করে তুলে নিচ্ছি।
তো এইখানটা দেখো আমার এইগুলো প্রথমের গুলো তোলা হয়ে গেছে, কত সুন্দর লাগছে রসে ভরা। আবার যেগুলো ভেজে আমি তুললাম সেগুলো আবার দিয়ে দিচ্ছি, যেহেতু অল্প রস করেছি বাড়ির জন্য, বেশি তো রস করিনি, তো একসঙ্গে সব কটা দেওয়া যাবে না। তো এই যে তারপরে বন্ধুরা তোমাদের তো আমি প্রথমে দেখিয়েছি চারটে লেয়ারের, এবারে দেখাবো সাতটা লেয়ারের। যত খাজার লেয়ার হবে তত জিনিসটা দেখতে ভালো হবে, খেতেও ভালো হবে। প্রথমে চারটে লেয়ারের করে তুলে দেখালাম, এবারে দেখো সাতটা লেয়ারের আমি আগে থাকতে রুটি বেলে রেখে দিয়েছিলাম। এবার ওই একইভাবে আমি পরপর ওরম তেল দিয়ে আর কর্নফ্লাওয়ার দিয়ে লেয়ারগুলোকে সাজিয়ে নিচ্ছি, রুটির লেয়ারগুলোকে। আর একদম পাতলা পাতলা করেই বেলেছি, তোমরা দেখতেই পেলে। তো এবারে সব কটা একসঙ্গে করে দিচ্ছি, দিয়ে ওর ওপরে লাস্ট রুটিটা আমি এবার দিয়ে দেবো। তো ফের ওইরমভাবে দিলাম। তা হয়ে গেছে আমার সব কটা লেয়ার দেওয়া, সাতটা রুটি একসঙ্গে আমি লেয়ার দিয়ে দিয়েছি। দিয়ে এবার একইভাবে আমি সুন্দর করে চেপে নিয়ে এবার ওই টান টান করে একটা রোল বানিয়ে নিচ্ছি। দেখো যাতে না খুলে যায়, চেপে চেপে। দেখো কিভাবে আমি রোলটা বানাচ্ছি। আর আমার চাটুর থেকে রোলটা বেশি বড় হয়ে যাচ্ছে রুটি রোলটা, সেই মাঝখান দিয়ে আমি দু পিস করে নিলাম, নিয়ে সেই এক থেকে দেড় ইঞ্চির সাইজেই রাখছি। দেখো আর ওইটা কিন্তু আমি লাস্টে দিয়েছিলাম একটু জল দিয়ে, আর এইটা কিন্তু জল দিইনি। আমি দুরকম ভাবে তোমাদের দেখালাম, তোমাদের যেটা সুবিধা সেটাই করবে, যত লেয়ার লাগবে। আর দেখেছো লেয়ারগুলো কত সুন্দর লাগছে, সাতটা লেয়ারের কতটা সুন্দর, চারটে লেয়ারও সুন্দর হয়েছে। তো দেখো, তো এবারে ওইরকম একইভাবে কেটে নিয়ে আমি চেপটে চেপটে আবার একটু হালকাভাবে বেলুন চাকি দিয়ে উপর দিয়ে বেলে নিলাম। তো এখানটা দেখো সব কটা বেলা হয়ে গেছে, খুব সুন্দর লাগছে, ওইগুলোও ভালো লাগলো। তারপরে ফের তেলটা একটু হালকা গরম হতে আমি তেলের মধ্যে এগুলো ছেড়ে দিচ্ছি। তো এইখানটাও আমি চার পাঁচটা করে ছেড়ে ভেজে নেবো। তো দেখো তেলের মধ্যে কত সুন্দর ছাড়ার পরে ফুলে উঠছে। আর এই জিনিসটা কিন্তু তোমরা মিষ্টি না চুবিয়ে যদি এরকম বিস্কুট করেও রেখে দাও, যেহেতু ঘি যে খাস্তা, তো বিস্কুটের মতন চা দিয়েও কিন্তু খেতে ভালো লাগে এই জিনিসটা। তোমরা একবার এরম ভাবে চা দিয়েও খেয়ে দেবে, খুব সুন্দর। তো দেখো এটাকে উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি, কত সুন্দর লাগছে দেখেছো, এখনই মনে হচ্ছে খেয়ে নি। তো দেখো এটারও কত সুন্দর কালার এসছে আর লেয়ারগুলো কি সুন্দর লাগছে। তো এখানটাও চিনির রসে একইভাবে ভিজিয়ে দিলাম, দিয়ে একটু এটাকে ভালো করে রসের মধ্যে চুবিয়ে দেবো, দিয়ে একটু সবকিছু রসের সঙ্গে যাতে রসগুলো চারিদিকে ঢোকে, একটা রসে ভরা খাজাগুলোকে তুলে নিচ্ছি। তো সব কটা কিন্তু এইভাবে আমি বানিয়ে নিলাম। তো দেখো বানিয়ে তুলে নিলাম, কত সুন্দর লাগছে। হওয়ার পরে দেখো আমার এই প্রায় দু কাপ আড়াইশোর মতন ময়দা এত কটা হয়েছে খাজা। কি বন্ধুরা একদম পুরীর মতো লাগছে তো খাজা, বন্ধুরা দেখতে তো পাচ্ছ। তা তোমরাও কিন্তু ঝটপট এইভাবে বানিয়ে ফেলো।
দেখে লোভ লাগছে না? একদম মনে হচ্ছে না যে পুরীর খাজা। তো দোকানে তো খেয়েছো অনেক রকম ভাবে, বাড়িতে একবার বানিয়ে খাও, তবে তো বুঝতে পারবে যে খাজার কত সুন্দর টেস্ট, পুরীর মতন লাগছে কিনা। তো বন্ধুরা দেরি না করে ঝটপট এইভাবে বানিয়ে ফেলো। আর দেখো তোমাদেরকে দেখাচ্ছে একটা ভেঙে, দেখো কতটা ভেতরে রস ঢুকেছে আর কতটা খাজা হয়েছে, তাই তোমাদেরকে আমি ভেঙে একটু দেখালাম একটা। দেখো রসে ভরা, আর খেতে কিন্তু খুবই টেস্ট হয়েছিল, মানে তোমাদের বলে বুঝাতে পারবো না। ভাবছো হয়তো আমি বলছি না, তোমরা বানিয়ে খেলে, আমি যদি পেরেছি তোমরাও পারবে এইভাবে। তো রথের জন্যে তোমরা বাড়িতে খাজা না এরকম কিনে খেয়ে বাড়িতে ঝটপট এইভাবে রথের দিনকার বানিয়ে ফেলো। আর লোকজনও আসলে এটা যদি স্টোর করে রেখে দাও, লোকজনকে দিলেও কিন্তু তারা খেতে খুবই ভালোবাসবে, খেয়ে প্রশংসা করবে এত সুন্দর জিনিস যে পুরীর খাজা ঘরে বসে খেতে পাচ্ছি। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। ইউটিউব থেকে যদি দেখে থাকো সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। ফেসবুক থেকে যদি দেখে থাকো ফেসবুকটাকে ফলো করবে, লাইক করে দেবে। আমার ইনস্টাগ্রামটা শ্যামলী নামে আছে, সেটাকেও কিন্তু তোমরা ফলো করো। আবার চলে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।